হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আপনারা দর্শন করছেন পঞ্চক্রোশী পরিক্রমার সেকেন্ড পার্ট। দ্বিতীয় পর্বে আপনাদের দেখাচ্ছি পঞ্চক্রোশী পরিক্রমায় যে অংশটা বাকি রয়েছে। পূর্বের পরিক্রমায় আপনারা অর্ধেকটা দর্শন করেছিলেন এবং সেখান থেকে বাকি অংশ আজকের parikrama আমরা দর্শন করাবো। সঙ্গে থাকুন আপনারা এবং দেখতে থাকুন panchakroshi parikrama.
চশমাটা আমি এখানে পরলাম।
জয় প্রেমময়ী রাধা রানী কি জয়, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়, শ্রীনাম হট্ট নাম সংকীর্তন কি জয়, Vrindavan dham কি জয়, ব্রজমণ্ডল কি জয়, ব্রজবাসী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এদিকে অবশ্য মানুষরা সাধারণত নেয় না, নেয় তো আপনারা লক্ষ্য রাখবেন, বলে দেবেন। হরে কৃষ্ণ
গতবারে আপনারা দর্শন করেছিলেন তার শেষ অংশ এখান থেকে আপনাদের কিছুটা দেখাচ্ছি এবং তারপরেই আজকের আবার যাত্রা বা parikrama শুরু এবং তারপর আজকেই সম্পূর্ণ হয়ে যাবে আমাদের পঞ্চক্রোশী parikrama.
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুদেব কি জয়। আমরা পরিক্রমায় প্রায় এখন আমাদের
হরে কৃষ্ণ।
তিন ভাগ পথ চলে এসেছি, আর এক ভাগ রয়েছে পঞ্চকোশী parikrama. ভক্তরা সকলেই parikrama করছেন, দর্শন করছেন। খুবই সুন্দর এই বৃন্দাবন ধামের পরিবেশ। একবার আসলে এই ধাম ছেড়ে আর যেতে ইচ্ছে করবে না। দিবানিশি সর্বদা সর্বত্রই চলছে প্রভুর নাম। এখানে শুধু প্রভুর চিন্তা, প্রভুর সেবা ছাড়া আর অন্য কোনো প্রসঙ্গ নেই। সর্বশ্রেষ্ঠ ধামই হলো এই মধুর বৃন্দাবন।
পরিক্রমায় সংকীর্তন করছেন দেখুন বিদেশি ভক্তবৃন্দ, তারাও রয়েছেন, খুব প্রেমানন্দে নাম সংকীর্তন করছেন।
রাম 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 হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
parikrama তো চলছে। চশমাটা আমি এখানে পড়লাম। এদিকে অবশ্য মানুষরা সাধারণত নেয় না, আর যদিও নেয় তো আপনারা লক্ষ্য রাখবেন, বলে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে,
গতবারের ভিডিওতে অর্থাৎ panchakroshi parikrama পার্ট 1-এ আপনারা এই পর্যন্ত দর্শন করেছিলেন।
জয় জয় শ্রী রাধে।
এর
হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ সব parikrama দিচ্ছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুদেব কি জয়। আমরা পরিক্রমায় প্রায় এখন আমাদের 3 ভাগ পথ চলে এসেছি, আর এক ভাগ রয়েছে panchakroshi parikrama. ভক্তরা সকলেই parikrama করছেন, আমরা একটু দর্শন করছি। খুবই সুন্দর এই বৃন্দাবন ধামের পরিবেশ। একবার আসলে এই ধাম ছেড়ে আর যেতে ইচ্ছে করবে না। দিবানিশি সর্বদা সর্বত্রই চলছে প্রভুর নাম। এখানে শুধু প্রভুর চিন্তা, প্রভুর সেবা ছাড়া আর অন্য কোনো প্রসঙ্গ নেই। সর্বশ্রেষ্ঠ ধামই হলো এই মধুর বৃন্দাবন। জয় জয় শ্রী রাধে।
অপূর্ব সুমধুর কীর্তনের সঙ্গে চলছে parikrama.
চশমাটা আমি এখানে পরলাম।
জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়।
এদিকে অবশ্য মানুষরা সাধারণত নেয় না, আর যদিও নেয় তো আপনারা লক্ষ্য রাখবেন, বলে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জয় জয় শ্রী রাধে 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 শ্যাম। এই মন্দিরের এখন আরতি চলছে, আমরা বাইরে থেকেই দর্শন করছি। পরিক্রমার পথে এইভাবে যেতে যেতে দুদিকে অনেক মন্দির রয়েছে এবং সবই এইভাবেই দর্শন করতে করতেই যাওয়া হয়। কোনো মন্দিরে হয়তো এই সময় বিশেষভাবে আর ঢোকা হয় না, তবে এই পরিক্রমার মধ্যেই সব মন্দিরগুলি রয়েছে। হরে কৃষ্ণ হরি বল।
জয় জয় শ্রী রাধে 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 হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম। রাধে রাধে হরি বল। জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখনো বিভিন্ন মন্দিরে মঙ্গল আরতি হচ্ছে, বিভিন্ন মন্দিরে বিভিন্ন রকম টাইম রয়েছে বা একাধিক আরতি হয়। হয়তো একটা প্রত্যুষেই মঙ্গল আরতি হয়, তারপর আবার ধূপ আরতি হয়, পুষ্প আরতি হয়। রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম। শ্রীধাম বৃন্দাবন, যথার্থই বৃন্দাবন। চারিদিকেই শুধু মন্দির, আর এই যে গোমাতা গাইয়ার সব রয়েছে। এই যে এখানে সব ছাড়া থাকে। গোমাতা গাভী এদেরকে এখানে বিক্রি করা হয় না। এ সেবা করতে চাইলে ফ্রি পেয়ে যাবেন আপনা আপনি। তবে সবাই খুব সেবা করে এখানে গোমাতার। হ্যাঁ, আপনারা যখন শ্রীধাম বৃন্দাবনে পরিক্রমায় আসবেন তো আমি বলবো অবশ্যই পকেটে কিছু কয়েন, খুচরো পয়সা নিয়ে আসবেন এবং সেই সাথে খুচরো টাকাও কিছু রাখবেন। খুচরো টাকা এই জন্যই রাখবেন যে ওই 10 টাকা করে প্লেটের মতো আর কি এক একটা সাজিতে দিয়ে ওরা ওই চারা দেয়, চারা গরুর খাবার, ঘাস টাস কেটে এক থালার মতো করে দেয় 10 টাকা। তো আপনি সেই 10 টাকার খাবার নিলে গোমাতার সেবা করতে পারবেন। পথের মধ্যে অনেক বানরেরাও রয়েছে, কখনো কখনো কেউ কলা টলা কিনে বা আমিও দিয়েছি, দিই। এই অল্প স্বল্প কিনে একটু দিলেই সব ওরা ভাগ করে নেয় কাড়াকাড়ি। আর কয়েনটা এই জন্যই রাখতে বলেছি, আপনি যদি পকেটে কিছু কয়েন রাখেন তাহলে অনেক সাধু সন্ত বা এমনি যারা ভিক্ষের মতো বসে থাকেন তাদেরকে দেওয়া যায়। আপনি যদি 100 টাকার কয়েন নিয়ে বেরোন তাহলে আপনার সব কয়েন শেষ হবে না, কতইবার পথে বসে থাকেন। কিন্তু সেটা হয়তো আমাদের দিতে অনেক সময় কষ্ট বোধ হয় অনেকেরই, অথচ সামান্য কিছু সেবাতেই অনেক সেবা হয়ে যাবে। কেউ আপনার কাছে খুব যে এভাবে চাইবে তা নয়, 1 টাকা দিলেও সন্তুষ্ট। তো তার জন্য দেখুন এই কয়েন যদি নিয়ে আসা হয় কত সেবা হয়ে যাবে। এবং সবাই ঠিক ভিক্ষের মতো না, অনেক বড় বড় সাধু সন্ত হয়তো থাকেন একনিষ্ঠ সেবাপ্রাণ যারা, তারাও অনেক সময় ভিক্ষের লাইনেই বসে থাকেন, তাদেরকে দেখে বোঝা যাবে না। তারা হয়তো প্রতিদিন 200 500 যাই কালেকশন হচ্ছে এই সমস্ত নিয়ে গিয়ে ভগবানের মন্দিরে ভগবত সেবায় লাগাচ্ছেন। যদিও হয়তো খাওয়া পড়ার জন্য সকলে নয়, দু চারজন থাকলেও শ্রীধাম বৃন্দাবন তো, তবুও তাদেরকেও দেওয়াটা ভালো। হরে কৃষ্ণ হরে রাধে রাধে।
সামনেই ফুলের দোকান, এখান থেকে একটু ফুলমালা নিয়ে যাব রাধারানী শ্যামলালার জন্য। হরি বল।
এই 40 টাকার মালা যাওয়ার সময় কিছু নিয়ে যাচ্ছি। এ 5 দিয়ে দিয়েছি।
রাম রাম হরে।
দেখুন কত সুন্দর সুন্দর মালা খুব কম দামে পাওয়া যাচ্ছে। মাতাজি এগুলো নিজের হাতে গেঁথেই বিক্রি করেন।
अच्छा, वो भी 5 दे दीजिए।
এগুলো 15 টাকা করে, 15 এবং এগুলো 20, বড় মালাটি 40। খুবই সুন্দর সুন্দর মালা, খুব ফ্রেশ রয়েছে এবং নিজেরা নিজেদের হাতে গেঁথে দিচ্ছেন।
জয় রাধে। নিয়ে নিলাম। তবে ইস্কন মন্দির ওদিকে দামগুলো অনেক বেশি নেয়, এখানে অনেক সস্তায় বলতে গেলে। অত সুন্দর বড় মালাটা মাত্র 40 টাকায়, এবং বাকিগুলো বেলি ফুলের মালাগুলো 20 টাকা করে। আর আপনার আরেকটি মালা ছিল, ওগুলো তো বেশ সুন্দর পিঙ্ক কালারের যে কোন ফুল যেন, ওটা 15 টাকা করে, খুবই সুন্দর।
করবীর মালা।
হরে কৃষ্ণ। এগুলো টাউন বাস সার্ভিস। এখান থেকে আপনার এই বৃন্দাবন থেকে, এটা তো যদিও এটা স্কুলের যদিও স্কুল বাস, তবে এরকমই টাউন বাস বৃন্দাবনের যেতে মথুরায় যাচ্ছে।
এটি হলো অটলাচঙ্গির মোড়। বাম দিকে মথুরা, ডান দিকে বৃন্দাবনের ভেতরে চলে যাচ্ছে। পিছনে তো আমরা parikrama দিয়ে আসলাম এবং সামনের দিকে চলে যাচ্ছে ইস্কন বা যমুনা জিরো।
হরে কৃষ্ণ, রাধে রাধে,
তবে এই রোডে প্রথমেই পাবো প্রসিদ্ধ মন্দির, যেটি হলো আনন্দধাম, এবং তারপরেই gaurigopal ashram বা অনিরুদ্ধ আচার্যজির আশ্রম।
হরে হরে। এটা হলো অটলা চুঙ্গি এখানে বলা হয়।
হরে কৃষ্ণ।
ডান দিকে সোজা রাস্তা চলে গেল একবারে রঙ্গনাথ মন্দির, আর বাঁ দিকে মথুরা থেকে আসছে। আর এই parikrama রোড দিয়ে এটি বৃন্দাবনের panchakroshi parikrama র মধ্যে দিয়ে যাচ্ছে। সামনে গিয়ে কিছুটা যাওয়ার পরই প্রথমে পেয়ে যাবো আমরা আনন্দধাম। খুব মানে সকলেই সেটা জানেন, ফেমাস বলতে গেলে। আর তারপরে রয়েছেন অনিরুদ্ধ আচার্য বা gaurigopal ashram, এটা আর এখন তো সর্বজনবিদিত, সবাই জানেন। এবং তারপরেই যে মোড় বা চোরাই রয়েছে টার্নিং, ঠিক ওখানেই আমাদের মঠ, শ্রী গৌরাঙ্গ মঠ। হরে কৃষ্ণ হরে রাধে রাধে, হরে কৃষ্ণ। আমরা প্রায় আমাদের কাছাকাছি চলে এসেছি, সামনে আনন্দধাম, কিছুটা এগিয়ে। হরে বল, হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম। এখানে গৌরী গোপালজির গোশালা,
এবং সেই সাথে রয়েছে গুরুকুল,
রাধে রাধে, গোশালা আশ্রম গৌরী গোপাল, হরে কৃষ্ণ।
গৌরীগোপাল গুরুকুল, এবং এখানে গোমাতার সেবা রয়েছে, খুবই সুন্দর। অনেক অনেক গাভী গোমাতারা রয়েছেন এখানে। বিরাট বড়সড় গোসেবার আয়োজন চলে এবং তারই পশ্চাৎভাগে শেষের দিকে রয়েছে গুরুকুল। খুবই সুন্দর এখানকার পরিবেশ।
শিক্ষা দীক্ষা পরিচালনা, সেবা নিষ্ঠা, সকলের আদর যত্ন এবং সবদিকে পূর্ণ দৃষ্টি এখানে খুবই সুন্দরভাবে রয়েছে। দেখুন কত সুন্দর গাভীগুলি, সুন্দর সুন্দর গোমাতারা সব। জয় গোমাতা কি জয়, জয় গো গোবর্ধন গিরিধার জিউ, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড শ্রী Vrindavan dham কি জয়। ওই যে দূরে দর্শন করছেন ওই হচ্ছে গুরুকুল, নবনির্মিত বা নির্মীয়মান কার্য এখনও চলছে এবং অনেক বড়, অনেক সুন্দর পরিবেশ জায়গা। অনিরুদ্ধ আচার্যজি এটি সমস্ত কিছুই তিনি পরিচালনা করেন, করছেন এবং তারই প্রচেষ্টায় ঐকান্তিক আগ্রহী তার ইষ্টদেবের কৃপা নিয়ে তিনি এই ব্রজধামে এত সুন্দর আয়োজন করেছেন। গোশালা, গুরুকুল এবং সুন্দর ভক্তাবাস, বৃদ্ধদের জন্য চিকিৎসালয়, অনেক কিছু ব্যবস্থা করেছেন। জয় শ্রী Vrindavan dham কি জয়, গো মাতা কি জয়, গোপ গোপী কি জয়, গো গোবর্ধন গিরিধারী জিউ কি জয়, শ্রী রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন কি জয়।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমন হরি বনমালী জয় জয়, রাধা রমন হরি বনমালী জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয়, রাধা রমন হরি বংশীধারী জয় জয়, রাধা রমন হরি বংশীধারী জয় জয়।
জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, শ্রীধাম বৃন্দাবন কি জয়। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম রাম
হরি বল হরি বল হরি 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 বল, রাধে বল রাধে বল রাধে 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 বল, হরি বল হরি বল হরি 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 বল, রাধে বল রাধে বল রাধে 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 বল, রাধা রমন হরি।
রাম রাম। হরে কৃষ্ণ রাধে রাধে। যাক, ভিডিও হয়তো সবসময় ঠিক মতো হবে না, কারণ এই মালাগুলো রয়েছে, তারপর আবার হাতে আবার জপের মালা রয়েছে, আবার ওখানে সব রাধে রাধে করলেন, কিছু চাইলেন। তো সামনে যে কটা হাতের কাছে কয়েকটা কয়েন ছিল দিলাম, কতই বা তাদের দিয়েছি, কিছু দিলেই আবার সব হয়তো ভিডিও করে, আমি সেইভাবে করিনি, তবে হাতে মোবাইলটা ছিল এইভাবেই, তারা চাইলেন দিলাম।
মাছি খুব, প্রচুর মাছি সর্বত্র। আবার ফুলমালা নেওয়ার পরে আবার এখানে ওই সব গোপীচন্দন তিলক দেয়, এমনি যাদের থাকে না এখন তাদেরকে দিলেই তারাও কিছু কিছু সব প্রণামই দেয়, 2 টাকা 5 টাকা 1 টাকা 10 টাকা যে যা পারেন।
রাধে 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 মাইয়া, রাধে রাধে।
কৃষ্ণ, রাধে রাধে। আমরা এখন চলে এসেছি gaurigopal ashram এর কাছেই রয়েছে। এখান থেকে আমাদের মঠ বা শ্রী মন্দির সামনে। রাধে রাধে। এই যে গেট, gaurigopal ashram. হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। এই যে ডান দিকে এত বড় বিল্ডিং, যে কনস্ট্রাকশন এখন কাজ চলছে, 3 তলা না 4 তলা আছে। এটি হচ্ছে গৌরীগোপাল আশ্রমেরই গেস্ট হাউস। হরে কৃষ্ণ। gaurigopal ashram খুব বড় এবং খুব বেশি প্রচার প্রসার লাভ করেছে। অনেক ভক্ত সজ্জন এখানে প্রতিদিন প্রসাদ পান ফ্রি, এবং থাকারও সব ব্যবস্থা সুন্দর রয়েছে। তবে সেবার জায়গা, যারা মনে করবে যে সুযোগ সুবিধা নিয়ে চলে যাব, এটা ঠিক নয়। রাধে রাধে। এবং এটার জন্য আলাদা ব্যবস্থাও রয়েছে। হরে কৃষ্ণ হরি বল। চলে এসেছি প্রায়। এই সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে এই মোড়ে, এখানেই আমরা বাঁয়ে টার্ন নেব। এখান থেকে আমরা parikrama রোড থেকে নেমে যাব। পরিক্রমার নিয়ম হচ্ছে যেখান থেকে শুরু করবেন সেখানেই প্রণাম করে পঞ্চাঙ্গ হোক ষষ্ঠাঙ্গ হোক প্রণাম করে parikrama শুরু করা হয়। parikrama যেতে যেতে কোনোরূপ কারোর সাথে অভদ্র বা ইতর আচরণ করা চলে না। আজেবাজে কোনো কথাবার্তা আলোচনার মধ্যে থাকাও উচিত নয়। কোনো বৃক্ষের কোনো ডাল ভাঙা বা পুষ্পাদি নেওয়া সেটাও নিলাম করা উচিত নয়। কোনো প্রাণীকে অযথা কষ্ট দেওয়া কখনোই উচিত নয়, আর পরিক্রমার সময় তো নয়। এই সমস্ত আবার বিভিন্নদেরকে ভোজনও করানো হয়। গোমাতা আমরা মোটামুটি parikrama সম্পূর্ণ করে আমি এখান থেকে শুরু করেছিলাম, উপরে আমরা চলে এলাম। সামনের দিকে এটি চলে যাচ্ছে ইস্কন।
আমার পিছনের দিকে ইস্কন, আর আমরা পেছন দিক থেকে এলাম। এটি চটলা চণ্ডী parikrama রোড দিয়ে, আর আমাদের এই পিছনের দিকে যেটি এই রোডটি, আমরা এই রোড ধরেই যাব। এখানে parikrama সম্পূর্ণ বা সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। এখানে আমরা parikrama সম্পূর্ণ করে এই যে মোড় থেকে এরপরে আমরা মঠের দিকে চললাম। এখানে আমাদের শ্যামাধাম কলোনি, এই রাস্তা দিয়েও যাওয়া যাবে, এই যে গলির মতো রয়েছে। তো আমি মেন রোডটা দিয়ে সামনে দিয়ে এখানে আর একটু এগিয়ে ডান দিকে টার্ন নেবো। ব্যাস, আমরা আমাদের মঠের কাছেই চলে এসেছি। এই gaurigopal ashram এর কাছে এসেও যদি কেউ ভক্ত বলেন যেখানে সামনেই বাঙালি মঠ বা গৌরাঙ্গ মঠ কোথায় রয়েছে, তাহলে সবাই দেখিয়ে দেবেন। আসলে এই গৌরাঙ্গ মঠ বা আমাদের এই বাঙালি মঠ বলতে আমাদের এখানে এটাই এই দিকে, ওই জন্যে ব্রজবাসী বা বাইরে থেকে যারা আসেন তারাও সবাই বাঙালি মঠ বলেই জেনে গেছেন এখানে। তো শ্যামাধাম কলোনি, আমাদের এই কলোনিটা, এটা যেটা রয়েছে এই কলোনির, এটার নাম হচ্ছে শ্যামাধাম কলোনি। শ্যামাধাম কলোনির মধ্যে আমাদের মন্দিরটি একেবারে শেষের দিকে রয়েছে, ভেতরে পিছনে। আর এই যে সামনে বাঁ দিকে গাছের তলায় যেটি দেখছেন, এটি কয়েক বছর আগে ওনারা সব বিভিন্ন সম্প্রদায় আছে তো প্রতিষ্ঠা করেছে শনিদেবের মন্দির বলে। তো শনিদেবের মন্দির রূপে পরিচিত বেশি। আর এটাকে রঘুবংশী গেস্ট হাউস, লোকেশন বা অ্যাড্রেসটা আপনারা এইভাবে বলতে পারবেন। শ্রী গৌরাঙ্গ মঠ রয়েছে যে রঘুবংশী গেস্ট হাউসের পাশে, তাহলে সামনে এই রাস্তা দিয়ে বা শনি মন্দিরের একেবারে মুখোমুখি। আর শনি মন্দিরের পাশে আবার ইস্কনের একটি পুষ্প সমাধি মন্দিরও রয়েছে, তাদের আচার্যের কারো পুষ্প সমাধি হয়েছে। কিন্তু শনিদেবের প্রচারটাই তো সব বেশি একটু, তাই শনিদেবের মন্দির বলেও চেনে। হরে কৃষ্ণ, আমরা প্রায় চলে এসেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে চলে এলাম আমাদের মঠ, শ্রী গৌরাঙ্গ মঠ।
জয় রাধে শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, রাধে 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 বলো রাধে রাধে, রাধা শ্যাম লালা রাধা শ্যাম লালা, রাধা বংশী বালা, রাধা শ্যাম লালা, জয় শ্রী রাধা।
হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। জয় জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। শ্রী গৌরাঙ্গ মঠ, শ্রীধাম বৃন্দাবন, শ্যামাধাম কলোনি চলে এসেছি আমরা। হরে কৃষ্ণ, হরি বল, জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, প্রেমময়ী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে। প্রিয় ভক্তবৃন্দ, রাধাষ্টমী আসছে বুধবার দিন 11ই সেপ্টেম্বর হলো প্রেমময়ী রাধারানীর আবির্ভাব, মধ্যাহ্নে আবির্ভাব। এই জন্য ভক্তবৃন্দ দুপুর পর্যন্ত উপবাস করে থাকেন। দুপুর 12টায় তার আবির্ভাবের পর তার অভিষেক আদি হয়ে থাকে। ভোগরাগ প্রভৃতি সম্পন্ন হওয়ার পর ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করেন, মহাপ্রসাদ। এই দুপুর পর্যন্ত রাধাষ্টমী ব্রত পালন করে থাকেন আমাদের সমস্ত ভক্তবৃন্দ। তো আপনারাও সকলেই দুপুর পর্যন্ত রাধাষ্টমী ব্রত পালন করবেন। এই দিন দুপুর পর্যন্ত তার আবির্ভাব উপলক্ষে সম্পূর্ণ উপবাসই থাকা হয় এবং তারপরে ভোগ দিয়ে অন্যান্য দিনের মতো মহাপ্রসাদ ইত্যাদি প্রসাদ গ্রহণ করা হয়। হরে কৃষ্ণ, হরি বল।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। আসুন, এখন প্রসাদের সময় হয়েছে, ভক্তবৃন্দ প্রসাদ পাচ্ছেন, আমরা প্রসাদ পেয়ে নিই।
রাধে রাধে।
জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।
সকাবু রাধে রাধে। যেতেন হরি বল। জয় হোক, জয় হোক, রাধে রাধে। তোমার 1 মিটার সহ তুলে দিলাম আমি, তারপর যা হবে হবে। সকাবু তোর মুখটা নামিয়ে দিল, আর সকাবু কই মুখটা উঠাচ্ছে না, ভালো করে উঠাচ্ছে না কিছু। হ্যাঁ,
बोलो श्री राधा रानी की जय, श्री गुरुपाद पद्मो की जय, श्री गुरु गौरांग गांधर्विका गिरिधारी जियो की जय, ओम विष्णुपाद परमहंस श्री श्रीमद भक्ति विजय श्रीधर गोस्वामी ठाकुर की जय, श्री भोग मंदिर की जय, श्री नाट्य मंदिर की जय, भक्त वैष्णव वृंद की जय, निताय गौर प्रेमानंदे हरि हरि बोल। जय श्री गुरुपाद पद्मो की जय।